স্বাগতম বন্ধুরা। সম্প্রতি বাংলাদেশে ঘটে গেল ভয়াবহ বন্যা, যার ফলে বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের বিস্তীর্ণ অঞ্চল প্লাবিত হয়ে যায়। এই বন্যায় পঞ্চাশ লক্ষের বেশি মানুষ প্রভাবিত হয়েছেন। প্রচুর সম্পদের ক্ষয়ক্ষতি এবং সরকারি রিপোর্ট অনুযায়ী এখনও পর্যন্ত একাত্তর জন নাগরিকের মৃত্যু হয়েছে। সে দেশের সোশ্যাল মিডিয়া এই বন্যার দায় ভারতের উপর চাপিয়ে দিয়েছে। বিশেষ করে যখন সিএনএন এর মতো ইন্টারন্যাশনাল মিডিয়ার নিউজ রিপোর্টার কেবল বাংলাদেশের কিছুটা বন্যা কবলিত অঞ্চল ঘুরে বলে যে বাংলাদেশের এই অঞ্চল যেহেতু ভারতের সীমান্তবর্তী, তাই হয়তো ভারতের ড্যাম হতে অতিরিক্ত জল ছাড়াতে এই বন্যার সৃষ্টি হয়েছে। সিএনএন এর রিপোর্টার না বাংলাদেশের কোনো আবহাওয়া বিশেষজ্ঞ, না কোনো জল এবং দুর্যোগ ব্যবস্থাপনা বিপর্যয় দপ্তরের কোনো বিশেষজ্ঞদের সাথে কথা বলল। এমনকি যে ড্যাম হতে জল ছাড়াতে বাংলাদেশের এই ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে বলে তারা মনে করছে, ভারতের সেই ড্যামটিকে না তারা পর্যবেক্ষণ করল। তারা বাংলাদেশে অবস্থিত ভারতের হাইকমিশনে গিয়েও এই বিষয়ে কোনো তথ্য যাচাই করে দেখল না। কেবল অনুমানের ভিত্তিতে ভারতের ওপর দোষারোপ করে তারা চলে গেল। আর বাংলাদেশের সোশ্যাল মিডিয়াও কোনো তথ্য যাচাই না করে কেবল সিএনএনের রিপোর্টের ভিত্তিতে ভারত বিরোধিতায় নেমে পড়ল। স্বাভাবিকভাবেই বন্যা কবলিত এই আর্ত মানুষজন এবং দেশের অন্যান্য অংশের মানুষের মনেও ভারতের প্রতি ক্ষোভের জন্ম নিল। আশ্চর্যের বিষয় হলো, বর্তমানে বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার চলছে, সেই সরকারের ছাত্র আন্দোলনের যে তিনজন নেতাকে পরামর্শদাতা হিসেবে রাখা হয়েছে, সেই ছাত্র নেতারাও এতে ক্ষুব্ধ হয়ে ভারতের হাইকমিশন অফিসে ঘেরাও কর্মসূচি নেয়। এই শিক্ষিত ছাত্র নেতারা প্রকৃত সত্যটা কি সেটা যাচাই না করেই কেবল সোশ্যাল মিডিয়ার খবরের ভিত্তিতে তারা এত বড় একটা সিদ্ধান্ত নিয়ে নিল। যদিও ভারতের তরফ হতে প্রকৃত সত্য কি তা তাদের হাতে তুলে দেওয়া হয়েছিল। এই ছাত্র নেতারা দেশের সামনে এসে সেই সত্যটা কি তা প্রকাশ করতে পারল না। তবে কি এই বন্যার দায় বাংলাদেশের নিজেরই, নাকি সত্যি এর পেছনে ভারতের হাত ছিল? আসুন আজকে সেই সত্যটা উদ্ঘাটনের চেষ্টা করা যাক। সবার প্রথমে বাংলাদেশের সোশ্যাল মিডিয়ার বক্তব্য কি সেটা জেনে নিই। সে দেশের সোশ্যাল মিডিয়ার বক্তব্য অনুযায়ী ভারতের ত্রিপুরা রাজ্যের অন্তর্গত গোমতী নদীর ওপর যে ডুম্বুর ড্যাম রয়েছে, ভারত সরকার সেই ড্যাম হতে বাংলাদেশকে না জানিয়ে প্রচুর পরিমাণে জল ছাড়াতে বাংলাদেশে এই ভয়াবহ বন্যার সৃষ্টি হয়েছে। তারা এই বিষয়ে একটি ভিডিও রিলিজ করেছে, যাতে দেখা যাচ্ছে ওই ড্যাম হতে প্রচুর পরিমাণে জল ছাড়া হচ্ছে।
এবার দেখা যাক বন্যা আসলে কোথায় হয়েছে এবং সেখান হতে এই ডুম্বুর ড্যামের অবস্থান কোথায় কিংবা গোমতী নদী বা কোথা দিয়ে প্রবাহিত হয়ে চলেছে। বাংলাদেশের বন্যা প্রধানত হয়েছে সে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে, অর্থাৎ কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী, মৌলভীবাজার, হাবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুর, কক্সবাজারের মতো জেলাগুলিতে। এর মধ্যে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে ফেনী জেলাটি। গোমতী নদী ভারতের ত্রিপুরা রাজ্যের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে বাংলাদেশের কুমিল্লা জেলাতে প্রবেশ করেছে এবং সেখানে দাউদকান্দি বলে একটি স্থানে এসে মেঘনা নদীর সাথে যুক্ত হয়েছে। অর্থাৎ যে নদীবাঁধের ফলে বাংলাদেশে বন্যা হয়েছে বলে দাবি করছে সে দেশের সোশ্যাল মিডিয়া, সেটা সঠিক হলেও তা কেবলমাত্র কুমিল্লা জেলাটিকে প্রভাবিত করতে পারত। বাদবাকি ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম, হাবিগঞ্জ, মৌলভীবাজার, কক্সবাজারের মতো জেলাগুলি প্রভাবিত হতো না। অন্তত নদীর ভৌগোলিক অবস্থান তাই বলে। এদিকে বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে যে ড্যামের ভিডিও ভাইরাল হয়েছে সেটি আসলে ডুম্বুর ড্যামেরই নয়, সেটি অন্ধ্রপ্রদেশের কৃষ্ণা নদীর ওপর অবস্থিত শ্রী সাইলাম ড্যামের ভিডিও। ত্রিপুরার ডুম্বুর ড্যাম একটি ছোট্ট ড্যাম, স্ক্রিনে যার ইমেজটি আপনারা দেখতে পাচ্ছেন। আর এই ইমেজটি হলো অন্ধ্রপ্রদেশের শ্রী সাইলাম ড্যামের, যা কিনা ডুম্বুর ড্যামের চেয়ে অনেক বড় এবং এর জলধারণ ক্ষমতাও ডুম্বুর ড্যামের চেয়ে অনেক বেশি। বাংলাদেশের সোশ্যাল মিডিয়া তারা ফ্যাক্ট চেক না করেই শ্রী সাইলামের ড্যামের ভিডিও ভাইরাল করে ডুম্বুর ড্যাম বলে চালিয়ে দেয়। আর সেই দেশের তথাকথিত কিছু শিক্ষিত ছাত্রনেতা যারা কিনা এখন ক্ষমতার কেন্দ্রবিন্দুতে অবস্থান করছে, তারাও অশিক্ষিতের মতো আচরণ করতে থাকেন। তারা ভারতের হাইকমিশনের অফিস ঘেরাও করে প্রতিবাদ করতে থাকেন। এবার বলি বাংলাদেশের বন্যার আসল কারণটা কি ছিল। সাধারণত কোনো একটি অঞ্চলে বন্যা হওয়ার পেছনে বেশ কয়েকটি কারণ থাকে, যেমন এক, যদি কোনো একটি অঞ্চলে অতিরিক্ত বৃষ্টিপাত হয়। দুই, মাটির জল শোষণ করার ক্ষমতা হ্রাস পায়। তিন, ভৌগোলিকভাবে যদি সেই অঞ্চলটি নিচু হয় এবং তার পার্শ্ববর্তী অঞ্চল যদি সুউচ্চ হয়, অর্থাৎ ওপর হতে জলের ধারা নিচু জমিতে নেমে এলে সেখানে বন্যার সৃষ্টি হতে পারে। চার, ভৌগোলিকভাবে যদি সমতল ভূমির পরিমাণ বেশি হয়, অর্থাৎ জলের ধারা নিম্নমুখী হয়ে অন্য স্থানে যখন বয়ে যেতে পারে না, তখন এই সমতল ভূমিতে বন্যার সৃষ্টি করে। পাঁচ, নদী পার্শ্ববর্তী অঞ্চলে বিভিন্ন জলাশয়ে কাঁচা বাঁধ ভেঙে গেলে, অর্থাৎ নদী হতে যে সকল অঞ্চলে চাষবাস করার জন্য বিভিন্ন খাল কেটে সেচের ব্যবস্থা করা হয় কিংবা জনবসতিপূর্ণ অঞ্চলকে সুরক্ষিত রাখার জন্য যে বাঁধ দেওয়া হয়, সেই কাঁচা বাঁধ ভেঙে গেলে তা বন্যার আকার ধারণ করে থাকে।
ছয়, মানুষ দ্বারা নির্মিত নদী বাঁধ হতে, অর্থাৎ যখন কোনো নদী বাঁধ হতে অতিরিক্ত জল ছাড়া হয় তখন নিম্নভূমিতে বন্যার সৃষ্টি হয়। সাত, আবহাওয়া সংক্রান্ত আগাম তথ্য জোগাড় করতে না পারা এবং দুর্যোগ মোকাবিলা করার জন্য সঠিক পরিকাঠামো না থাকা, অর্থাৎ কী পরিমাণ বৃষ্টিপাত হতে পারে তা অনুমান করতে না পারা এবং সেই প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলা করার জন্য সঠিক পরিকাঠামো না থাকা, এর ফলেও বন্যার মতো প্রাকৃতিক বিপর্যয় ঘটে থাকে। আট, জলবায়ু পরিবর্তন। এবার দেখুন কোন কোন কারণের জন্য বাংলাদেশে এই বন্যার সৃষ্টি হয়েছে। প্রথম কারণ হলো এবছর অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে এই বন্যার সৃষ্টি হয়েছে। দ্বিতীয় কারণ হলো নদীর দুকূলে সেচ ব্যবস্থার জন্য ব্যবহৃত অসংখ্য কাঁচা বাঁধ ভেঙে যাওয়ার ফলে বিস্তীর্ণ অঞ্চল প্লাবিত হয়ে এই বন্যার সৃষ্টি হয়েছে। তৃতীয় কারণ হলো বাংলাদেশের যে অঞ্চলে বন্যা হয়েছে তার বেশিরভাগ অঞ্চলটি ভৌগোলিকভাবে সমতল ভূমি, যে কারণে সেখানে জল ঢুকে যাবার পর আর সেই সেই জল বেরোতে পারছে না। চতুর্থ কারণ হলো আবহাওয়া সংক্রান্ত আগাম সতর্কতামূলক ব্যবস্থা না থাকা এবং বিপর্যয় মোকাবিলা করার জন্য পর্যাপ্ত পরিকাঠামো না থাকা। সাধারণত এখনকার দিনে আবহাওয়া সংক্রান্ত কোনো তথ্য আগাম জানতে হলে আমরা এক বিশেষ ধরনের স্যাটেলাইট ডেটাকে কাজে লাগাই, যার নাম মেটিওরোলজিক্যাল স্যাটেলাইট, যা বাংলাদেশের কাছে নেই। বাংলাদেশের কাছে একটিমাত্র স্যাটেলাইট আছে যার নাম বঙ্গবন্ধু স্যাটেলাইট, যা কিনা একটি কমিউনিকেশন স্যাটেলাইট, অর্থাৎ যা দিয়ে টিভি টেলিকমিউনিকেশনের মতো পরিষেবা পাওয়া যায়। আবহাওয়া সংক্রান্ত কোনো তথ্য এই স্যাটেলাইট দিতে পারে না। অর্থাৎ আধুনিক টেকনোলজির অপ্রতুলতা এই বন্যার একটি অন্যতম প্রধান কারণ। অপরদিকে বাংলাদেশে পলিটিক্যাল আনস্ট্যাবিলিটি থাকায় সেই সময় বিপর্যয় মোকাবিলা করার মতো পরিস্থিতিও ভেঙে পড়ে, যার ফলে এই বন্যার সৃষ্টি হয়েছে। এছাড়া জলবায়ু পরিবর্তনও একটি অন্যতম প্রধান কারণ। বাংলাদেশের বন্যা পরিস্থিতি নিয়ে সে দেশের দুই বিশেষজ্ঞ বিবিসিকে একটি সাক্ষাৎকার দিয়েছেন। প্রথম বিশেষজ্ঞের নাম ডক্টর আইনুন নিশাত, ইনি জল বিশেষজ্ঞ এবং দুর্যোগ ব্যবস্থাপনা বিষয়ের শিক্ষক। আরেকজন হলেন মোহাম্মদ ইনামুল হক, ইনি জল উন্নয়ন বোর্ডের সাবেক চেয়ারম্যান। এই দুই বিশেষজ্ঞরা যা জানিয়েছেন তা মোটামুটি এরকম। ভারতের ডুম্বুর ড্যামটি খুবই ছোট আকারের ড্যাম। এই ড্যামটি পঁয়ত্রিশ চল্লিশ বছর আগে নির্মাণ করা হয়েছিল। একটা সময় গোমতী নদীকে বলা হতো কুমিল্লার দুঃখ, কারণ এখানে প্রতি বছরই ভয়াবহ বন্যা হতো। এই ড্যামটি হওয়ার ফলে এই অঞ্চলে বন্যা পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছিল। কিন্তু এই বছর মাত্রাতিরিক্ত বৃষ্টিপাত হওয়ার ফলেই এই বন্যার সৃষ্টি হয়েছে। এটা যে শুধু গোমতী নদীর জন্য হয়েছে এমন নয়, কারণ গোমতী নদী ভারত হতে কুমিল্লায় প্রবেশ করে তা পশ্চিম দিকে প্রবাহিত হয়েছে।
অথচ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে যে জেলাটি সেটি হলো ফেনী। এছাড়া খাগড়াছড়ি, নোয়াখালী, হবিগঞ্জ, চট্টগ্রাম, কক্সবাজারের মতো জেলাগুলিতে যে বন্যা হয়েছে তা খোয়াই, মনু, মুহুরীর মতো নদীর জন্য। এখানে গোমতী নদীর কোনো ভূমিকাই নেই। ভারতের তরফ হতে গত আঠেরোই আগস্ট বাংলাদেশের প্রশাসনকে আগাম সতর্কতামূলক বার্তা দেওয়া হয়েছিল, কিন্তু বাংলাদেশের প্রশাসন তা কর্ণপাত করেনি। এটা বাংলাদেশের প্রশাসনিক ব্যর্থতা, এখানে ভারতের কোনো ভূমিকাই নেই। এছাড়া নদীর দুই কূলে অসংখ্য কাঁচা বাঁধ ভেঙে যাওয়ায় বিস্তীর্ণ অঞ্চল প্লাবিত হয়েছে। অপরদিকে রেস্কিউ অপারেশনের ক্ষেত্রেও বাংলাদেশের প্রশাসনের ব্যর্থতার ফলেই বন্যা পরিস্থিতি এতটা ভয়ঙ্কর হয়েছে। বাংলাদেশে কর্মরত ভারতের হাইকমিশনার প্রণয় কুমার বর্মা একটি প্রেস মিটিংয়ে জানান যে ভারত আর বাংলাদেশের মধ্যে জলবন্টন সহ প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলা সংক্রান্ত দুটি দেশের মধ্যে কিছু চুক্তি রয়েছে। সেই মোতাবেক ভারত সরকার গত আঠেরোই আগস্ট হতে এক একুশে আগস্ট পর্যন্ত বাংলাদেশ প্রশাসনকে বন্যা পরিস্থিতি নিয়ে আগাম সতর্কবার্তা দিয়ে গেছে। দুঃখের বিষয়, তবু এই অপ্রীতিকর পরিস্থিতি আটকানো যায়নি এবং এর দায় বাংলাদেশের মিডিয়া এবং কিছু আন্তর্জাতিক মিডিয়া ভারতের উপর চাপিয়ে দিতে চাইছে, যা অত্যন্ত দুঃখজনক। এছাড়া তিনি দুই দেশের মধ্যে ব্যবসা বাণিজ্য, দ্বিপাক্ষিক সম্পর্ক সহ একাধিক বিষয় সম্পর্কে ভারতের অবস্থান কী তা স্পষ্ট ভাষায় জানিয়েছেন, যা এখানে অপ্রাসঙ্গিক। অর্থাৎ বাংলাদেশের বন্যার পেছনে ভারতের কোনো হাত ছিল না। প্রাকৃতিক দুর্যোগ, ভৌগোলিক অবস্থান, আধুনিক টেকনোলজির অভাব, রাজনৈতিক অস্থিরতা এবং ডিজাস্টার ম্যানেজমেন্টের অপদার্থতার কারণেই এই বন্যা। ভারত বরং তাদের বন্যা পরিস্থিতি সম্পর্কে আগাম তথ্য দিয়ে সাহায্য করেছিল, কারণ ভারতের কাছে ইনস্যাট থ্রি ডি এবং ইনস্যাট থ্রি ডি আর নামে দুটি মেটিওরোলজিক্যাল স্যাটেলাইট রয়েছে যা আবহাওয়া সংক্রান্ত বিষয়ের পূর্বাভাস করতে সক্ষম। বাংলাদেশ যদি ভারতের কথা শুনে কাঁচা বাঁধগুলিকে রিপেয়ার করে নিতে পারত, যদি পর্যাপ্ত পরিমাণে নৌকা, পানীয় জল, ত্রিপল, শুকনো খাবার দাবার প্রস্তুত করে রাখতে পারত, তবে হয়তো তাদের এত ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হতো না।